ছোট হলো পঞ্চাশ টাকা টাকা লাগে কি তো লাগবে না টটত যাবা হবে আসবা হবে আবার টিফিন খাওয়া নিয়ে তো কম হয়ে যা পঞ্চাশ টাকা একশো টাকা দিলে ভালো হয় দে তাড়াতাড়ি কাকা মো 100 টাকা নিম আসি ছল্লি খান দিয়ে তোর পিট দিম আজকে কি খায় আছো আজকে মাংস তুমি কি খেয়ে আসো পন্তা পান্তা হ্যাঁ আমার বাবুটা পান্তা খায় আসে কি করে যাবে বলো আমার মা ওই গোবর চিপিড়ি দিতে দিতে টাইম শেষ তখন আমাকে পান্তা খায় আসতে হলো তোমার সাথে থাকলে না এই সময়টা তাড়াতাড়ি চলে যায় আমার ভালোই লাগে না আমারও ভালো লাগে না ইয়া আর শোনো স্কুল ছুটির পরে আমার জন্য দাঁড়িয়ে থাকো আমরা একসাথে যাব টটোতে হাত ধরে ঠিক আছে বাই বাই বাবা ওই স্কুলে উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপের জন্য পয়সা লাগবে আচ্ছা দে यार काजिल সময় দুনিয়ার ফেদল আগে গো মারিসনি কত 400 টাকা লাগবে না না ধর আ দেখ তিন শুডা কাটিয়া 100 টাকা দে ধর খালি কম কম দিবা ধান্দা খালি 100 টাকা লাগে তাও যখন আমি বলবো তখন কাটবা হ্যাঁ আর যখন কাটবা আমরা হ্যাপি বার্থডে টু ইউ বলবো আর তোরা ফাടান হ্যাঁ ঠিক আছে হ্যাঁ খোৱা কি দিবা বিৰিয়ানী খেলা

ফেসবুক খুলে নিয়ে খালি দেখা যায় প্রতিদিন কেউ না কেউ পালাই নিয়ে আছে হ্যাঁ মনে হচ্ছে কত যে ভালো কাম করেছে কোনো রকম বিয়ার বয়স হইতে না হইতে খালি মন্দির যায় বিয়া সাদি করি একাকার অবস্থা ফেসবুক খুলে নিয়ে খালি আগে দেখা যাচ্ছে বাপরে তারপরে লিখিছে কি বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক সুখে না হো থাকিবে তোমার বাম মা যে কি করি মানি নেয় হ্যাঁ দেখ না দেখ আজকে কে কে বউ পালাই আছে দেখ না দেখ

কতলা কুড়ি যে মাখে আনি আনে দিতে বললাম আনে দিবা আচ্ছা ঠিক আছে কালকে আনি দিম আজকে আনি দে না তুমি কি মাখিম এই কি কুচুং যে 200 টাকা ধার দিতো এমার্জেন্সি দর কাছে রে না শা আল্লাহ ওদিকে তুই পালে আনার সময় 500 টাকা ধার নিলো আর বে টাকা চাইছি আরে আর কইছ না তুমি দি দিম গুর আজকে 200 টাকা দে তারপর মই 700 টাকা হবে একদম আজকে বিকালে দি দিম গুর দে এমার্জেন্সি তো কানে গিরি

আরে তো মু দিদিম কর 20 টাকা দা চা সব মিলে দিদিম কর আজকে বিকালে লোক তো দাঁড়াইছে না 20 টাকা ফের কি অর্ডার দিয়েছ আরে মোর বুট একটা লিপস্টিক অর্ডার দিয়া লতে হঠাৎ কই চলি আসিয়া কচে মগি কোন একটা ওই লিপস্টিক আছে না এখন তো মোটে না পয়সা নেই কে এমনি বেয়া কোনে দিউ নিয়া পড়ে গেলাম দেনা 20 টাকা দে তো মুই দিদিম কই পার্সেলটা নি যাও তাড়াতাড়ি না পার্সেলটা নিবা না হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও যাচ্ছি আমি নিব নিবো আরে দেনা তাড়াতাড়ি এতলা পয়সা এ করতে পারলি দিবা যাস নি 20 টাকা হ্যাঁ তো

কোন কাম টাম পাল যাবি হ্যাঁ চ মোর সঙ্গে সকালে পাইট যাবো পাইট যাই তুই হ্যাঁ পাইট যাওয়া কাম আরে ও লোক যেতলা খালি পাইট আমাকে কেউ নিবে নোয়ার লোক তো নাই খালি পাইটে পাইট দাঁড়া দাঁড়া অত হুরপার করলে হয় না একনা ধৈর্য ধর আসবে তাহলে চক পড়া খাই আসি রে ভোক লাগে যাবি আল কোদাল আছে হ্যাঁ হ্যাঁ যাবো কেন যাব না কত রেট কত 500 500 250 বা চল 250 টাকা 250 টাকা তো মহিলারও যায় না আমরা তো মরদ মানুষ আমার তো 600 টাকা লাগে তা তো 500 টাকা বলছি তুই মরদ তুই তো ছুয়া 250 বা চল কি করে দাদা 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 যাব যাব চল

বড় মোবাইল নিচুতে ভালোই হয়েছে বাড়িতে বসে সব খবর পাওয়া যাচ্ছে কে পালায় যাচ্ছে কে পালায় আনছে পাওয়া গেল তোর বেটা আর সুভাষের বেটি যাক বেটা বউ নিয়ে আসা অনেক ভালো করলি আমার কাজের অনেক সুবিধা হলো আমার আর কাজ করতে হবে না তুমি তো ফেসবুক চালাও ছবি তোলো বেটা বউ নিয়ে স্টোরি দিবা নাকি আসবো